তো দেখতে পাইতেছেন, আজকে আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে আসছি যে হাটটির আশেপাশে পুরো বন্যাতে গ্রামগুলো ডুবে গেছে, যে কারণে এই হাটে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে। পরশুদিন শনিবারের হাট আছে, আপনারা চাইলে শনিবারের হাটকে টার্গেট করে এই হাটে এসে গরু কিনতে পারবেন। এই নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাই খুবই একজন হনেস্ট মানুষ এবং খুবই একজন ভালো মানুষ। তার মাধ্যমে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। সে 20 থেকে 25 বছর ধরে প্রত্যেকটা মানুষের গরু কিনে দেয়, বাইরে থেকে যারা আসে, তার বিনিময়ে 2 থেকে 1000 টাকা চার্জ করে। সে খুবই একজন সৎ মানুষ এবং খুবই একজন হনেস্ট মানুষ। তার সাথে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে এইখানে গরু কিনতে আসতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো রয়েছি আপনাদের দুয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। তো আজকে আপনাদেরকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটি হচ্ছে সীমান্ত এলাকার টপ একটি হাট, যে হাটটিতে আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। সর্বোচ্চ কম দামে কেন গরু কিনতে পারবেন সেটা আপনাদেরকে অবশ্যই আমি জানানোর চেষ্টা করব বা জানানোর প্রয়োজন মনে করি যে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা দরকার। তো প্রথমত এই হাটের মধ্যে গরু সস্তা পাবেন এই জন্য, কারণ পদ্মাতে পুরো গ্রামগুলো ডুবে গেছে আর পুরো গ্রামের গরুগুলো কিন্তু এখন বিক্রি করে দিচ্ছে, কারণ খাবার অভাবে এই গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে। এই যে এই গরুগুলো দেখছেন, আপনারা চাইলে এই গরুগুলোকে 80 থেকে 82 বা অতিরিক্ত যদি যাই 85,000 টাকাতে খুবই অনায়াসে এই গরুগুলোকে কিনতে পারবেন এই হাটটিতে এসা। তো এই হাটটি কিবার কিবার বসে? তো দেখেন, এই হাটটি বসে শনিবার এবং মঙ্গলবার। তো যেহেতু পরশুদিন শনিবার, সো পরশুদিনকে টার্গেট করে আপনারা চাইলে এই হাটে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারেন। এই হাটের একজনের বিট রয়েছে যেখানে গরুগুলোকে রাখবেন, যে গরুগুলো সিকিউরিটি ফিল করবে যেখানে, সেটা হচ্ছে ডলার ভাইয়ের বিট। আপনারা যদি ডলারের কাছে যে বলেন যে আমরা আবির ভাইয়ের লোক, আমরা গরু কিনবো, তো এখানে আপনারা রাখবো, তো সে একটু কম খরচও নেবে, ইভেন হচ্ছে যে আপনার গরুগুলোকে ফুল সিকিউরিটি দিবে। তো যাই হোক, আমরা সে বিষয়ে বাদই দিলাম। তো এখানে আপনার আসার রিজনটাই হচ্ছে যে এখানে যেহেতু বন্যাতে প্রবলিত হয়ে গেছে বিভিন্ন গ্রামগুলো, সীমান্ত এলাকার বা বিভিন্ন গ্রামগুলো যেহেতু প্রবলিত হয়ে আছে বন্যায়, তো এই সুযোগটাকে আপনি যদি কাজে লাগাইতে পারেন, দেখা যাচ্ছে যে আগামী পরশুদিন যদি আসতে পারেন, তাহলে আমার মতে এই হাট থেকে সর্বোচ্চ ভালো গরুগুলো আপনি কালেকশন করে নিয়ে যাইতে পারবেন। তো এতটুক যদি বিলিভ আপনার মধ্যে থাকে বা এতটুক যদি থ্রাস্টনেস আপনার মধ্যে থাকে বা থ্রাস্ট থাকে, তো আপনি ব্লাইন্ডলি চলে আসতে পারবেন, এখানে এসে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। দেখেন, আমি সারাক্ষণই আপনাদেরকে বলি যে দেখেন, এখানে আসলে আপনি আপনার মতো করে দেখবেন। প্রথমে আপনি ভিজিট করেন, ভিজিট করে দেখেন, এখানে কিন্তু আপনাকে কোনোভাবেই টাকা ক্যারি করে নিয়ে আসার দরকার নেই। আপনি এখানে 500 টাকা থাকলে দেখা যাচ্ছে যে আপনি 50টা গরু কিনতে পারবেন। 100 টাকা বাইনা দিলে আপনি গরুগুলোকে বিটে যে বাঁধতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে দুই একদিন পরে আপনি টাকাগুলোকে রিল্যাক্স সে উঠায়া তারপরে আপনি তাদেরকে পেমেন্ট করে এই গরুগুলোকে খুবই অনায়াসে নিয়ে যাইতে পারবেন। তো এই হাটটি কিবার বসে সেটা তো আপনারা জানতে পারলেন, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটিতে আসবেন কিভাবে? তো এই হাটটিতে আসার জন্য পূর্বে যে নাম্বারটি আমি দিয়েছি সাহেব ভাইয়ের, তার সাথে একটু কন্ট্যাক্ট করবেন যদি না বুঝতে পারেন। আর আসার সিস্টেমটা হচ্ছে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে এই তত্তিপুর হাটে। তো চাঁপাইনবাবগঞ্জ থেকে কোন দিকে যাবেন? চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে আপনাকে গাড়ি ধরতে হবে শিবগঞ্জের। শিবগঞ্জের গাড়ি ধরলে আপনি তত্তিপুর আসতে পারবেন। এবার চাঁপাইনবাবগঞ্জের কোন সাইডে আপনি নামবেন? দেখেন, চাঁপাইনবাবগঞ্জের যে জায়গাটিতে গাড়িটি দাঁড় করাবে, যে জায়গাটি হচ্ছে গাড়ির লাস্ট স্টপ, সেটি হচ্ছে তত্তিপুর হাটের এবং হচ্ছে যে শিবগঞ্জের গাড়ির আখড়া। তো সেইখানে যদি নামেন, দেখবেন যে শিবগঞ্জ বাজার বাজার বলে চিল্লাচ্ছে। তো অবশ্যই আপনারা একটা রিজার্ভ যদি সিএনজি নিয়ে আসেন, 200 টাকা ভাড়া নেবে রিজার্ভে। আসতে সময় লাগবে 20 থেকে 25 মিনিট এই তত্তিপুর গরুর হাটটিতে। এছাড়াও এই হাটের আশেপাশে যে কোনো ব্যাংকের শাখা রয়েছে। যদি কোনো ব্যাংকের শাখা বাই চান্সেস যদি এই হাটের আশেপাশে না থাকে, তাহলে আমাদের চাপাই জেলাতে রয়েছে, যেই জেলাটি ডিস্টেন্স হচ্ছে এই তত্তিপুর এবং হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরের ডিস্টেন্স হচ্ছে মাত্র 17 কিলোমিটার, যেখানে যাইতে সময় লাগবে আমাদের 20 থেকে 25 মিনিট। তো খুবই ভালো সার্ভিস আপনি পেয়ে যাবেন এই তত্তিপুর গরুর হাটে। আর পালার জন্য যারা বিশেষ করে গরু এখানে খুঁজতেছেন, আমি বলবো যে পালার জন্য বেস্ট একটি গরুর হাট বা বেস্ট একটি হাট হতে পারে আপনার লাইফে। এখানে প্রত্যেক দিনই হাট আছে বিভিন্ন জায়গাতে। আপনারা চাইলে শুধু তত্তিপুর, not only Tattipur, বিভিন্ন গ্রাম রয়েছে, যেসব গ্রামগুলো থেকে দেখা যাচ্ছে যে গরুগুলো এরা কিনে নিয়ে আসে, সেসব গ্রামগুলো তো চাইলে যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি তার মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমার সাথে যারা কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা অফলাইন নাম্বার। যেভাবে আপনারা কমফোর্ট ফিল মনে করেন যে আমাকে কল করবেন, সেভাবে কল করতে পারেন। এখানে গরুগুলো দেখেন, সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল। এইখানে কোনোভাবে এডিট করা হয় নাই ভিডিওগুলোকে, যে আপনাদেরকে এইগুলোকে সুন্দর দেখানোর জন্য এডিট করা হয়েছে, এইরকম কোনো কিছুই না। আপনি যদি রিয়ালিটিতে এসে দেখেন, আরও আপনার ভালো লেগে যাবে। এত আকর্ষণীয় গরু এই হাটটির মধ্যে নামে, বিশেষ করে খামার উপযোগী বা খামারে পালার মতো গরুগুলো কিন্তু এই হাটের মধ্যে খুবই সুন্দর সুন্দর গরুগুলো পাওয়া যায়। আর এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলোতে 70, না সরি, 90 থেকে 92 হাজার টাকাতে খুবই সহজেই এই হাটটি থেকে কিনতে পারবেন। তবে এইখানে যে গরুগুলো বাঁধা থাকে, আমি কোনোভাবে আপনাদের রিকমেন্ড করব না যে ভাই এই দোঘা থেকে আপনারা গরুগুলো কিনেন। হ্যাঁ, এই দোঘার গরুগুলো কিনলে কি হবে যে আপনি একসাথে একই রকম গরুগুলোকে নিতে পারছেন 19-20। কিন্তু এই গরুটি ধরেন যদি এখানে 95,000 টাকা হয়, তো দেখা যাচ্ছে যে আপনি যখন এই যে এই হাটের যেগুলো সিঙ্গেলভাবে দাঁড়ায় থাকে যারা গরু নিয়ে, বিশেষ করে গ্রামের যারা বা যারা গৃহস্থ, তাদের কাছ থেকে আপনি 88,000 বা দেখা যাচ্ছে যে 90,000-এ কিনতে পারবেন। এরা যখন দোকাতে বেঁধে দেয়, 10-15 হাজার লাভের নিচে কোনো কথাই বলে না। তো বিশেষ করে আপনারা যখন আসবেন, একটু সিঙ্গেলে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, বা এদের থেকে আমি বলবো না যে এদের থেকে কিনবেন না, আপনার যদি পোষায় যায় অবশ্যই কিনবেন। এরা কিন্তু আমার শত্রু না, দেখা যাচ্ছে এরাও আমার দেশের মানুষ বা আমার আশেপাশের আমার গ্রামের মানুষ, তারাও কিন্তু 2 টাকা পেটের জন্য করতেছে, আপনিও পেটের জন্য আসতেছেন। যে কারণে আমি আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দিলাম। দেখেন, এই যে এই গরুগুলো বাঁধা আছে, এই গরুগুলোর দাম ধরেন যে 90-92 হাজার টাকা করে। এরা ধরেন চাইবে বা মানে বিক্রি করবে। তো এরা কিনছে দেখা যাচ্ছে 5,000 টাকা কমে। তো এইখান যখন এই হাটটিতে আসবেন, প্রথমত আপনার টার্গেট থাকবে এই যে এই সিঙ্গেলে গরুগুলো নিয়ে দাঁড়ায় রয়েছে এদেরকে আপনি টার্গেট করবেন। এরা দেখা যাচ্ছে বেশিরভাগই গৃহস্থ থাকে, তো এদের কাছ থেকে গরুগুলো কিনতে আপনি খুবই মজা পাবেন এবং খুবই ভালো হবে। তারপরেও যদি মনে হয় যে না, আপনি লটে গরুগুলোকে একই রকম দেখা যাচ্ছে গরুগুলোকে কিনবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি লটে মারতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে কোনো স্ক্যামার নাই, এখানে কোনো দেখা যাচ্ছে যে আপনার টাকা ছিনতাই করে নেবে, এরকম টাকা মেরে দেবে, এরকম কোনো কিছু সিস্টেম নাই। তো অবশ্যই আপনারা এখানে আসবেন, অবশ্যই আপনাদের নিজের সিকিউরিটি নিজেকেই নিয়ে আসতে হবে। যখন আপনি এই হাটটিতে ঢুকবেন বা আমার যে লোকের নাম্বার দিছি তার কাছে যাবেন, তখন সে আপনার ফুল সিকিউরিটি দেবে, বা আমার কাছে যখন আসবেন আমি আপনাকে ফুল সিকিউরিটি দেবো, বা যেই বিটের নাম বললাম ডলারের বিট, সেই বিটে গেলে আপনাকে ফুল সিকিউরিটি দেবে। কিন্তু আপনি রাস্তাঘাটে আসার সময় আপনাকে সিকিউরিটি কেউ দিতে পারবে না। তো আপনার সিকিউরিটি আপনি নিজে বহন করে আসবেন। চেষ্টা করবেন আপনারা টাকাগুলোকে ক্যারি না করার। এখানে বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকাগুলোকে ট্রান্সফার করতে পারবেন, যে কোনো অ্যাকাউন্ট থেকে যে কোনো ব্যাংকের মাধ্যমে টাকাগুলোকে ট্রান্সফার করে নিতে পারবেন খুবই সহজেই। তো সব মিলিয়ে কিন্তু হাটটি যেহেতু খুবই ভালো একটি হাট সীমান্ত এলাকার, আর গরুগুলো যেহেতু খুব সুন্দর গরু থাকে। আপনাদেরকে একটা লটের কথা বলি, এই যে এখানে একটা লট দেখতে পাচ্ছেন, এই লটে গরু 1,30,000ও আছে, 1,25,000ও আছে, 1,10,000ও আছে, 90,000ও আছে, দেখা 92,000ও আছে। ওই লট কিনতে গেলে আপনাকে 1 লাখ টাকা প্লাস কিনতে হবে। এই যে এখানে দুইটা গরু দেখছেন, যে গরু দুইটা খুবই সুন্দর ইন্ডিয়ান জাতের গরু। তো এই গরু দুইটা যদি আপনি এখানে কিনেন, এগুলোর প্রাইস কেমন হবে? এইগুলোর প্রাইস হবে 80 থেকে দেখা যাচ্ছে যে 85,000 টাকা। এই গরুগুলো কিন্তু আপনাকে অনেক প্রফিটেবল করাবে। এই গরুগুলো যদি আপনি 5 থেকে 6 মাস বা দেখা যাচ্ছে যে 3 মাসও পালতে পারেন, দেখা যাচ্ছে আপনাকে 1 লাখ টাকা প্লাস ক্রস করাই দিবে। তো এই গরুগুলো খুবই তাড়াতাড়ি বাড়ে। গরুর জাত চিনবেন, গরুর মান চিনবেন, দেন আপনি গরু কিনবেন। এমন না যে ইন্ডিয়ান গরু আসছে আমি কিনে নিলাম। ইন্ডিয়াতে যেসব গরুগুলো আসে বা যেসব গরুগুলোর খোঁজ করেন আপনারা, দেখেন ইন্ডিয়ান যেসব গরুগুলো আসে এগুলো কিন্তু হুশ করে বিক্রি করে দেয় না। যারা নিয়ে আসে এরা কিন্তু পালে, পালার পরে বৈধতা করে, তারপরেই কিন্তু এরা বাজারজাত করে। কারণ ইন্ডিয়া থেকে যখন একটা গরু আসে তখন তার পায়ে বা সে খুব অসুস্থ থাকে, তার শরীরে খুবই সে অসুখ নিয়ে বাংলাদেশের মধ্যে প্রবেশ করে। সো সেই গরুগুলোর থেকে আপনি দূরে থাকবেন। ইনস্ট্যান্ট যেগুলো পার হয়ে আসে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হয়তো বা নিতে পারবেন, সে গরুগুলো থেকে আপনারা দূরে থাকবেন। তাহলে দেখা যাচ্ছে আপনার জন্য উপকার, আপনার খামারের জন্য উপকার। তো সব মিলিয়ে কিন্তু খুব ভালো একটা জায়গা এটি। আপনারা চাইলে এই জায়গাতে এসে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন আমার মতে। বাকিটা আপনাদের ইচ্ছা যে আসলে আপনি আসবেন কি আসবেন না। এখানে আপনাকে জোর করে আনানো হচ্ছে না, বা এমনও বলা হচ্ছে না যে এখানে মাংনা গরু দিচ্ছে আপনারা আসেন এসে নিয়ে যান। অবশ্যই আপনাকে টাকা দিয়ে গরু কিনতে হবে, তবে দেখে শুনে কিনতে হবে। যে দেখে শুনে কিনবেন যাতে আপনি ক্ষতিগ্রস্ত না হন। আমি আপনাদেরকে সারাক্ষণই একটা কথা বলে থাকি যে আমার দ্বারাতে যদি আপনার উপকারও না হয়, আমি চাইবো না যে আমার দ্বারা থেকে আপনাদের ক্ষতি হোক। তো এই গরুগুলো আপনারা যদি লটে কিনতে যান, 1 লাখ থেকে 1,05,000 টাকা পুরো লট কিনে নিতে পারবেন। তো যাই হোক, এখানে আবার আর একটা কথা আছে, এখানে কিন্তু কোনো গরু আছে 1,25,000ও আছে, 1,10,000-এরও আছে, আবার কিছু কিছু গরু 90,000-এরও আছে। সো টোটাল অ্যাভারেজ যদি মারতে চান, দেখা যাচ্ছে যে আপনারা ওই 1,05,000 করে পেয়ে যাবেন। তো প্রত্যেকটাই গরু যেহেতু খুবই সুন্দর কালেকশন আপনি এই হাটটিতে করতে পারবেন। তো আশা করছি যে হাটটিতে আপনি আপনার খুবই গুরুত্বপূর্ণ সময়টা দিয়ে এখানে এসে আপনি এই গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে এই হাটটিকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার বা আপনাদেরকে এই হাটের যেই ভালো সাইডগুলো আছে সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। ব্যাড সাইড বলতে কিছুই নেই, আপনারা অবশ্যই এখানে আসবেন। বাংলাদেশের কোনো হাটেই ব্যাড সাইড নেই, তবে অবশ্যই আপনাদেরকে নিজের দেখে কিনতে হবে, একটা আইডিয়া থাকা লাগবে। আপনি একটা 80,000 টাকার গরুকে কখনো 70,000 টাকাতে পাবেন না, আবার একটা দেখা যাচ্ছে যে 70,000-এর গরু কখনো সে 80,000 টাকা পাবে না। এভাবে আপনাদেরকে কিনে নিতে হবে। তো যাই হোক, দেখতে পেলেন এখানে সব জাতেরই গরু আছে। এখান থেকে 20 থেকে শুরু করে 20,000 থেকে শুরু করে দেখা যাচ্ছে আপনি 2 লাখ টাকা পর্যন্ত গরু পাবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।